বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের ইতিহাসে যদি কারো ন্যায়ের প্রতি অগাধ নিষ্ঠার কথা বলা হয়, তবে তিনি নিঃসন্দেহে খলিফা হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহ তালা আনহু। তিনি ছিলেন দ্বিতীয় খলিফা, যিনি পবিত্র কুরআন ও হাদিস অনুযায়ী ইসলামী শাসন ব্যবস্থার বাস্তব রূপ সমাজে প্রতিষ্ঠিত করেছিলেন। সেই দিনটি ছিল প্রচণ্ড রোদের দিন। সূর্যের উত্তাপে জনমানব শূন্য হয়ে পড়েছিল শহরের রাস্তাঘাট। এক তরুণ যুবক ধীরে ধীরে পথ চলছিল, বুকের ভিতরে যেন আগুন জ্বলছিল ক্ষুধায়। হঠাৎ রাস্তার পাশের একটা প্রাচীন বাগান তার নজরে এলো। সে দাঁড়িয়ে কিছুক্ষণ সেই সবুজ ফল ভরা বাগানটির দিকে তাকিয়ে রইল। বাগান জুড়ে ঝুলে থাকা পাকা পাকা ফলগুলোর দিকে চোখ আটকে গেল। বাগানের দেয়ালের ফাঁক দিয়ে একটা পাকা রসালো ফল মাটিতে পড়েছিল। ছেলেটি চারিদিকে তাকিয়ে নিশ্চিত হল কেউ দেখছে কিনা। তিনবার শ্বাস নিয়ে নিজেকে সামলে সে ধীরে ধীরে ফলটির দিকে এগিয়ে গেল। সে জানত এটা অন্যের সম্পদ, কিন্তু তখন ক্ষুধার জ্বালায় শরীর কাঁপছিল। ফলটি তুলে নিয়ে মুখে দিল। সঙ্গে সঙ্গে একরাশ তৃপ্তির সঙ্গে চিবোতে লাগল। হঠাৎ পেছন থেকে এক গর্জন ভেসে এলো, এই ছেলে, তুমি কি করছো আমার বাগানে? বিস্ময়ে পেছনে তাকিয়ে দেখল একজন মধ্যবয়সী লোক হাতে লাঠি নিয়ে ছুটে আসছে। যুবকের মুখ শুকিয়ে গেল, শরীর কাঁপতে লাগল। লোকটি এসে তাকে ধরে ফেলল, চিৎকার করে বলল, তুমি চোর, আমার বাগানের ফল চুরি করেছ। জবাবে যুবকটি কাঁপা কণ্ঠে বলল, না না না, আমি চুরি করিনি। আমি আমি শুধু ক্ষুধার কারণে খেয়ে ফেলেছি, ক্ষমা করে দিন। কিন্তু মালিকের রাগ কমল না। সে ঠিক করল এই ছেলেটিকে শাস্তি দিতেই হবে। তাই সে যুবকটিকে টেনে নিয়ে গেল খলিফা হজরত উমর রাদিয়াল্লাহ তালা আনহুয়ের দরবারে। সে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। হজরত উমর রাদিয়াল্লাহ তালা আনহু তাকে দেখে কোমল ও ন্যায়বিচার ভিত্তিক ভঙ্গিতে প্রশ্ন করলেন, হে তরুণ, তুমি কি সত্যি ইচ্ছাকৃতভাবে চুরির উদ্দেশ্যে ওই ফল খেয়েছিলে? প্রশ্নটি শুনে যুবক প্রথমে কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখে পানি চলে এলো। নিজেকে সামলে নিয়ে ধীরে ও শ্রদ্ধার সাথে উত্তর দিল, আমিরুল মুমিনিন, না, আমি চুরি করিনি। আমি ছিলাম খুব ক্ষুধার্ত। কয়েকদিন ঠিকমতো কিছু খাইনি। রাস্তায় হেঁটে হেঁটে যখন ক্লান্ত ও দুর্বল হয়ে পড়ছিলাম, তখন হঠাৎ সেই ফলটি পড়ে থাকতে দেখলাম। আমি চোর নই, আমি শুধু ক্ষুধার তাড়নায় না বুঝে খেয়ে ফেলেছি। এখন আপনি যেভাবে সঠিক মনে করেন আমি সেই বিচার মাথা পেতে নেব। তার এমন বিনম্র স্বীকারোক্তি শুনে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে গেল। হজরত উমর রাদিয়াল্লাহ তালা আনহু গভীরভাবে তাকালেন যুবকের দিকে, যেন তার হৃদয় কথা বলছে। এই যুবক অপরাধী নয়, বরং এই সমাজেরই এক অবহেলিত আত্মা, যার অপরাধ ক্ষুধা না, বরং অবহেলা।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার প্রশ্ন করলেন বাগানের মালিককে, তুমি কি তাকে ক্ষমা করতে পারো? কিন্তু মালিক ছিলেন কঠোর। তিনি বললেন, না, আমি চাই না সে চুরির দায়ে শাস্তি পাক, কেউ যেন ভবিষ্যতে এমন কাজ না করে। তারপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে দাঁড়িয়ে জনতার উদ্দেশ্যে একটি অনন্য বক্তৃতা দিলেন। হে মুসলমানরা, জানো কি ক্ষুধা কখনো মানুষের অপরাধ হয় না। অপরাধ হয় সেই সমাজ যেখানে একজন ক্ষুধার্তের সামনে খাবার থাকে কিন্তু তার নাগাল থাকে না। এই বাগানের ফল, এই জমিন, এই বৃষ্টি, এই সূর্য সবই তো আল্লাহর দেয়া। আমরা কেবল তার বান্দা যারা এগুলোর রক্ষণাবেক্ষণ করি। আমরা কিভাবে সেই মালিকানার দাবি করি যার প্রকৃত মালিক আল্লাহ? যে যুবক ভুল করেছে সে তার ভুল স্বীকার করেছে। যে নিজে দোষ স্বীকার করে আল্লাহ তাকে ভালোবাসেন। এখন প্রশ্ন, আমরা কি এমন কাউকে শাস্তি দেব যাকে আল্লাহ ভালোবাসেন? বাগানের মালিকের মুখও এবার নরম হয়ে এলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দৃষ্টিপাত করলেন বাগানের মালিকের দিকে এবং জিজ্ঞাসা করলেন, তুমি বলেছ এই বাগান আল্লাহ তোমাকে দিয়েছেন, তাহলে আল্লাহ কি চান না তুমি একজন ক্ষুধার্ত মানুষের প্রতি দয়া করো? সে তো তোমার সম্পদ লুট করেনি, সে শুধু ক্ষুধায় কিছু ফল খেয়েছে। তুমি কি নিজেও এমন অবস্থায় পড়তে পারো না? এই প্রশ্নে মালিক স্তব্ধ হয়ে গেল। তার চোখে জল চলে এলো। সে নিচু গলায় বলল, হে আমিরুল মোমিনিন, আপনি ঠিক বলেছেন, আমি ভুল করেছি, আমি তাকে ক্ষমা করে দিলাম, বরং আমি চাই সে আমার বাগানে এসে পেট ভরে খাক। এই উত্তর শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ তুলে আকাশের দিকে তাকালেন এবং বললেন, আলহামদুলিল্লাহ।